একত্রিশে ডিসেম্বরের রাত দীর্ঘ হয়, বিশ্বাস করুন। একটা গোটা বছর ভালো খারাপ মিশিয়ে কিন্তু আমরা চলি এবং আগামী বছর কেমন কাটবে সেটা কিন্তু আমাদের হাতে নেই। আমরা কি করতে পারি? ভালো কাজ করতে পারি, ভালো মানুষের সাথে মিশতে পারি, ভালো ব্যবহার করতে পারি এবং এটা আমি এখনও বিশ্বাস করি, ঘৃণার থেকে ভালোবাসা কিন্তু অনেক বেশি সংক্রামক। নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আজকে একত্রিশে ডিসেম্বর। এবছর ক্রিসমাসে যে তিনটে বাংলা ছবি রিলিজ করেছে, ছ দিনের শেষে বক্স অফিস রিপোর্ট, অর্থাৎ গতকাল মঙ্গলবার অবধি যে বক্স অফিস রিপোর্ট আমরা দেখতে পেয়েছি আর কি, ভালো বক্স অফিস রিপোর্ট আর কি, সেটা নিয়ে আলোচনা করব। এবং অবশ্যই আমরা চাই আগামী বছর এই ছবিগুলো লং রানে চলুক এবং ভালো ভালো বাংলা ছবি আসলে অবশ্যই আমরা দেখব, সবাই দেখব, এনজয় করব এবং রিভিউ তো অবশ্যই আমায় করতেই হবে। আমি কি কি বাংলা ছবি আসবে নেক্সট ইয়ার এবং বাংলা ছবির কি অবস্থা হবে এটা নিয়ে একটা সেপারেট ভিডিও তৈরি করব। আপাতত অনেকেই প্রশ্ন করেছে তো ছ দিনের শেষে গিয়ে বক্স অফিস রিপোর্ট কি? দেখুন, প্রথম ছ দিনের শেষে গিয়ে এখন অবধি প্রজাপতি টু কিন্তু একটা আলাদাই বিজনেস করেছে, না তিন কোটির গন্ডি বেরোতে পারেনি। আজকে একত্রিশে ডিসেম্বর, এক দু তারিখ, একত্রিশে ডিসেম্বর এবং এক তারিখের মধ্যেই কিন্তু তিন কোটি প্লাস মারবে এবং শেষ অবধি পাঁচ ছয় সাত আট নাকি দশ কোটি প্লাস, এবং তার আগের যে ব্লকবাস্টার রেকর্ড সেটা কি টপকাতে পারবে সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। প্রথম যদি আমি প্রজাপতি টু এর মোট আয় বলি, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম এবং মঙ্গলবার ছ দিনের শেষে দাঁড়িয়ে সিনেমাটি মোট আয় করেছে দু কোটি সাতাত্তর লক্ষ টাকাটা, এটা আমি নেট কালেকশন বলছি টোটাল। প্রথম দিন আয় করেছিল বিয়াল্লিশ বিরাশি লক্ষ টাকা, দ্বিতীয় দিন ছবিটা আয় করেছিল বত্রিশ লক্ষ টাকা, তৃতীয় দিনে তেতাল্লিশ লক্ষ টাকা, চতুর্থ দিনে ছাপ্পান্ন লক্ষ টাকা, পঞ্চম দিনে একত্রিশ লক্ষ টাকা এবং গতকাল মঙ্গলবার ছবিটা আয় করেছে ষষ্ঠ দিনে তেত্রিশ লাখ টাকা, টোটাল দু কোটি সাতাত্তর লক্ষ টাকা। আমি যদি শুভশ্রী গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত লহ গৌরাঙ্গের নামটা ছবিটি নিয়ে কথা বলি, এই ছবিটি প্রথম ছ দিনের শেষে গিয়ে ইনকাম করেছে সাতচল্লিশ লাখ টাকা। প্রথম দিন ছবিটি আয় করেছিল আঠারো লক্ষ টাকা, দ্বিতীয় দিন ছ লক্ষ টাকা, তৃতীয় দিন সাত লক্ষ টাকা, চতুর্থ দিন আট লক্ষ টাকা, পঞ্চম দিন আবারও সেটা চার লক্ষ টাকা, ষষ্ঠ দিন অর্থাৎ গতকাল কিন্তু চার লক্ষ টাকা। তাহলে কোনো দুটো সংখ্যার ডিজিট কিন্তু শুধু প্রথম দিনই ছুঁতে পেরেছিল ছবি। টোটাল ছবিটা ইনকাম করেছে ছ দিনের শেষে গিয়ে সাতচল্লিশ লক্ষ টাকা। কোয়েল মল্লিকের মিতিন মাসি, হ্যাঁ মিতিন মাসির ছবিটি টোটাল এখনো অবধি ইনকাম করেছে একান্ন লক্ষ টাকা, অর্থাৎ মিতিন মাসি কিন্তু সেকেন্ড পজিশনে রয়েছে, লহ গৌরাঙ্গের নামরে থার্ড পজিশনে রয়েছে। মিতিন মাসি প্রথম দিন ইনকাম করেছিল একুশ লক্ষ টাকা, যেটা লহ গৌরাঙ্গের নামরে প্রথম দিন ইনকাম করেছিল কিন্তু আঠারো লাখ টাকা। তো সেখানে প্রথম দিন ইনকাম করেছিল কোয়েল মল্লিকের ছবি একুশ লাখ টাকা, দ্বিতীয় দিন ছ লাখ টাকা, তৃতীয় দিন সাত লাখ টাকা, চতুর্থ দিন আট লাখ টাকা, পঞ্চম দিন চার লাখ টাকা, ষষ্ঠ দিন পাঁচ লাখ, অর্থাৎ গতকাল কিন্তু পাঁচ লাখ টাকা ইনকাম করেছে। টোটাল ছবিটি এখনো অবধি বক্স অফিসে ইনকাম করেছে একান্ন লক্ষ টাকা। তো আপনারা বুঝতেই পারছেন যে প্রায় তিন কোটির গন্ডি কিন্তু আগামী দুদিনের মধ্যে ছাড়াতে চলেছে প্রজাপতি টু। তো বাকি দুটো ছবি এক কোটি প্লাস কবে হবে এবং এক কোটি প্লাস গিয়ে নেট কালেকশন কোথায় দাঁড়ায় এবার সেটা দেখার অপেক্ষায়। বাদ বাকি দুটো ছবি যে খুব খারাপ রেসপন্স তা বলবো না, দর্শক অকুপেন্সি রয়েছে ফিফটি পার্সেন্টের নিচেই রয়েছে, কিন্তু অকুপেন্সি রয়েছে কিছু কিছু জায়গায় ফিফটি পার্সেন্টের ওপরে। তো প্রজাপতি টু কিন্তু অলমোস্ট ফুল হাউসফুল, প্রচুর শো দিচ্ছে এবং দর্শকের মানে সব থেকে বেশি পজিটিভ রিভিউ যে তিনটে ছবির মধ্যে কিছু আসে, সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু অডিয়েন্স প্রজাপতি টু এর পজিটিভ রিভিউ দিয়েছে, সরি। তো আপনারা বুঝতেই পারছেন যে এবছর ক্রিসমাসে কিন্তু দেবদাই বাজিমাত করেছে, এবছর পুজোতেও দেবদা বাজিমাত করেছিলেন এবং ধূমকেতু ছবিও কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম করেছিল, যদিও মিশ্র প্রতিক্রিয়া ছিল। আমি আমার টপ টেন লিস্টে কিন্তু লহ গৌরাঙ্গের নামরে সরি দেবদার প্রজাপতি টু এবং ধূমকেতু দুটো ছবিকেই রেখেছি পরপর, আপনারা অবশ্যই চেক করতে পারেন আগের ভিডিওটা। তো যাই হোক না কেন সব কিছু মিলিয়ে দেবদার জন্য এবছরটা দারুণ। নেক্সট ইয়ার কী হয় সেটাই দেখার অপেক্ষায়। বাইক অ্যাম্বুলেন্স দাদা আনছেন, পরের বছর সম্ভবত ক্রিসমাসে আসবে ছবিটা, এবং জিতেরও কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত বলে ছবিটা আসছে। ফলত পরের বছর কিন্তু বাংলা ছবির জন্য একটা ফাইটিং বছর হতে চলেছে, দেখা যাক কি হয়। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার, জয় হিন্দ।